চন্দনাইশের বৃদ্ধের লাশ উদ্ধার।
নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চট্টগ্রামের চন্দনাইশে বরুমতি খালের পাশে বিল থেকে এক বৃদ্ধের লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ১৩ আগস্ট দুপুরে উপজেলার চন্দনাইশ পৌরসভার ৮ নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া শায়ের মোহাম্মদ পাড়া বরুমতি খালের পাশে বিল থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত বৃদ্ধের নাম শামসু মিয়া। তিনি চন্দনাইশ পৌরসভার ৮ নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া শায়ের মোহাম্মদ পাড়া এলাকার মৃত আফজল হোসেনের ছেলে। জানা যায়, ৩ থেকে ৪ দিন আগে চন্দনাইশ পৌরসভার ৮ নং ওয়ার্ড গাছবাড়িয়া শায়ের মোহাম্মদ পাড়ার শামসু বাড়ি থেকে বের হয়ে ফিরে না আসায় পরিবারের লোকজন ধারণা করেছিল সে মেয়ের বাড়িতে বেড়াতে গেছে। রবিবার বরুমতিকালে পথচারীরা তার লাশ ভেসে থাকতে দেখে থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। এ সময় তার বাড়িতে লোকজন এসে লাশ শনাক্ত করে। পুলিশের ধারণা, ৩ হতে ৪ দিন আগে শামসুর মৃত্যু হয়ে শরীর পচে গেছে। এ ব্যাপারে চন্দনাইশ থানার officer in charge OC Golam Sarwar জানান, দুপুরে স্থানীয় লোকজন মাঠের মধ্যে বৃদ্ধের লাশ পড়ে থাকতে দেখে থানায় খবর দেয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।